আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুটি গুটি পায়ে আমাদের স্টুডিওতে চলে আসছে ইনফিনিক্সের স্মার্ট এইট প্রো অ্যান্ড এইটা হইতেছে তাদের সবথেকে স্মার্টফোন। আর স্মার্ট এইট যে ফোনটা ছিল এটা তারই বড় ভাই। তো এই মালটা হচ্ছে যে এগারো হাজার দুশো টাকা প্রাইস পয়েন্টে অনেকগুলো হাইলাইটেড পয়েন্ট নিয়ে আসছে। বাট এই ভেজালের বাজারে এই মালটা আসলেই কেমন হবে, কি কি দিতে পারবে অ্যান্ড কি কি ক্রস কাটিং করা হয়েছে যেগুলো অবশ্যই আপনার জানা দরকার। এই ভিডিওতে সেই সব বিষয় নিয়ে আলোচনা করা হবে, পাশাপাশি হচ্ছে যে ক্লিয়ার একটা ধারণা দেওয়া হবে এই জিনিসটা আসলে কেমন হবে নাকি অন্য কোনো স্মার্টফোন নেবে। তো দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর আপনারা দেখতেছেন gaany Vai। Video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ এমএন টেলিকমকে এই প্রোডাক্টটি আমাদের কাছে পাঠানোর জন্য। তাদের কাছে আপনারা ইনফিনিক্স সহ সকল ব্র্যান্ডের স্মার্টফোন পেয়ে যাবেন। তাদের কাছে আপনারা পাইকারি অ্যান্ড খুচরা মূল্যে স্মার্টফোন কিনতে পারবেন অ্যান্ড gaany Vai যদি রেফারেন্স দেন আলাদা করে স্পেশাল গিফটও পেয়ে যাবেন। প্রথম দেখা এটা স্মার্ট এইটটি, কোনো রকম বাহ্যিক পরিবর্তন ছাড়াই স্মার্ট এইট প্রো নাম প্রদান করা হয়েছে। এই পুরো ফোনটায় plastic build and polycarbonate body, যার ব্যাকপার্টে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে আর উপর নিচে লম্বা লম্বি আকারে লাইন এঁকে দিয়েছে, যেটা দেখতে ভালোই লাগে। আর এটার উপরে যে রেনবো ইফেক্টটা দেওয়া হয়েছে এটা দিয়ে আপনারা আলো ছায়াতে খেলা করতে পারবেন। ধরে অনেকটা প্রিমিয়াম ফিল না দিলেও পলকা টাইপের লাগে নাই, এটা গ্রিপিং ভালো ছিল। তবে প্লাস্টিক বিল্ড হওয়ার জন্য দাগ পড়ে যাচ্ছিল, মাস্ট বি ব্যাক কভার ব্যবহার করবে। আর এটার যে ক্যামেরা মডিউলটা আছে এটা অনেকটাই উঁচু, যার জন্য কোথাও রাখলে দাগ পড়ে যাবে, একটু কেয়ারফুলভাবে ব্যবহার করবে। বাদ পড়ে নাই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা অ্যাকুরেট ছিল কিন্তু কিছুটা অ্যানিমেশন ডিলে খেয়াল করেছি। আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে যে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি হওয়ার পরও এটার থিকনেস হচ্ছে এইট পয়েন্ট ফাইভ মিলিমিটার আর এর ওয়েট হচ্ছে একশো উননব্বই গ্রাম। ওয়েট ডিস্ট্রিবিউশন কিছুটা ঝামেলা আছে ক্যামেরা মডিউলের পাশে, তারপরে ওয়েট ডিস্ট্রিবিউশন নিয়ে আসলে কমপ্লেন করার কিছু নাই। লং টাইম ব্যবহার করতে গেলে ইভেন হচ্ছে যে এক হাতে যখন ব্যবহার করতে যাবেন তখন কিছুটা সমস্যায় পড়বেন, এছাড়া ঠিকঠাকই আছে। এখানে সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে, যেটা সাউন্ড কোয়ালিটি এনাফ লাউডই ছিল, তবে এই প্রাইস পয়েন্টে ডুও স্পিকার দিলে আরেকটু বেশি ভালো হতো। তবে আপনারা যখন ফুল সাউন্ডে গান শুনবেন তখন কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন। অ্যান্ড এইখানে আপনারা দুইটি সিমের পাশাপাশি মেমোরি এক্সপান্ড করতে পারবেন, থাকছে না কোনো রকম সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক, যেটা দিলে আরেকটু বেশি ভালো হতো। Type C port and three point five millimeter headphone jack available আছে। তো চলেন দেখি ডিসপ্লের কি হালচাল। এইটাতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের একটি আইপিএস এইচডি প্লাস ডিসপ্লে, যার পিপিআই হচ্ছে দুশো সাতষট্টি পিপিআই। এখানে পাঞ্চহোল ব্যবহার করা হয়েছে, যেটা পনেরো থেকে ষোলো হাজার টাকা প্রাইস পয়েন্টে রেয়ারই বলা যায়। এই ডিসপ্লেটা এমনিতে ঠিকঠাক ছিল, ব্রাইটনেস কালার কন্ট্রাস্ট ঠিকই আছে, তবে মাঝে মাঝে দেখলাম যে কালার শিফটিংয়ে কিছুটা প্রবলেম করে। আর এইচডি প্লাস হওয়ার জন্য যখন হচ্ছে যে কাছে থেকে ভিডিও দেখবেন তখন কিছুটা শার্পনেসের ঘাটতি ফিল করবে। আর এটা দিয়ে আপনারা ইউটিউবে থাউজেন্ড এইটটি পি সর্বোচ্চ দেখতে পারবেন। নাইনটি হার্জের হাই রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, নাইনটি হার্জ ভালোভাবেই পুশ করতে পারে, তবে মাঝে মাঝে দেখলাম যে ঝামেলা করে। যখন হচ্ছে যে আপনারা হার্ডকোর কাজ করবেন, গেম প্লে করবেন, তখন কিছুটা মিস্টাসের দেখা পেয়েছি। ভিউইং অ্যাঙ্গেল ভালো ছিল, তেমন কোনো রকম নেগেটিভিটি খেয়াল না করলেও এটার যে পাঞ্চহোলটা আছে এখানে কিছুটা কালচে ভাব খেয়াল করেছি। কোনো রকম প্রোটেকশন খুঁজে পাই নাই, যার জন্য মাস্ট বি আলাদা করে একটি গ্লাস প্রোটেক্টর ব্যবহার করবেন। আর এটার যে চিন অ্যান্ড বেজেল এটা ন্যারোই রাখা হয়েছে, আসলে এই প্রাইস পয়েন্টে এইটা নিয়ে কমপ্লেন করার কিছুই নাই। আর খাতা কলমে দেখলাম যে এইটার peak brightness five hundred nits, তবে এটা কেন জানি আমার কাছে কমই মনে হয়েছে খাতা কলমের হিসাব বাদ দিয়ে। নর্মালি হচ্ছে যে ফাইভ হান্ড্রেড নিটসের যে ডিসপ্লেগুলো আছে সেইগুলোর থেকে এটা ব্রাইটনেস কিছুটা কমই মনে হয়েছে, যেটা ইনডোরে ঠিকঠাক থাকলেও যখন হচ্ছে যে আপনারা বাহিরে ব্যবহার করবেন তখন কিছুটা সমস্যায় পড়বেন, বিশেষ করে সানলাইটে যখন ব্যবহার করবেন। ক্যামেরা পার্টে আগের বারে স্মার্ট এইটের থেকে এখানে আপগ্রেড করা হয়েছে। ডুয়াল ক্যামেরা সেটআপের ভিতরে মেন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর, আরেকটা হচ্ছে জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, অ্যান্ড এইটা দিয়ে আপনারা থাউজেন্ড এইটটি পি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। এখন যদি এর মেন ক্যামেরায় তোলা ছবিগুলো নিয়ে বলতে হয় তাহলে এখানে ফিফটি মেগাপিক্সেল অনুযায়ী এটার তোলা ছবিগুলো আমার কাছে অতটা ভালো লাগে নাই, তবে স্মার্ট এইটের থেকে আপগ্রেড করা হয়েছে। দিনের বেলায় ভালো আলোতে ঠিকঠাক ছবি ক্যাপচার করে, বাট যখন হচ্ছে যে লো লাইটে চলে যাবেন তখন কিছুটা গ্রেনের দেখা পাবেন, ইভেন হচ্ছে যে ডিটেলসও অনেকটাই কমে যায়। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে পোর্ট্রেট মোডের ছবি ক্যাপচার করতে পারবেন, এই ডিটেকশন অ্যাকুরেট না, ইভেন হচ্ছে যে স্কিন টোনটাকে একেবারে স্মুথ করে দেয়, তখন দেখলাম যে ডিটেলসও কিছুটা কমে যায়। আর যদি ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে এইখানে সবথেকে বেশি ক্রস কাটিং করা হয়েছে, কেননা এইট মেগাপিক্সেল হইলেও অন্যান্য স্মার্টফোনের থেকে এটা তোলা ছবিগুলো আমার কাছে ভালো লাগে নাই। আপনারা যখন ডে লাইট কন্ডিশনে ছবি তুলবেন তখন ছবিগুলোকে একটু বেশি ব্রাইট করে দেয়, তখন ছবিগুলো দেখতে খারাপ লাগে। ইভেন হচ্ছে যে লো লাইটে গেলে তখন হচ্ছে যে স্কিন টোনের ডিটেলসের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। পোর্ট্রেট মোডেও একই কাজ করছে, এজ ডিটেকশন অ্যাকুরেট না, ডিটেলসও কিছুটা কমে যায়। তো ছবিগুলো দিয়ে দিলাম, অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এই ফোনটার পারফরমেন্স পার্টে কিছুটা ক্রস কাটিংই করা হয়েছে। এইটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হিলিও জি থার্টি সিক্স, এইটা হচ্ছে টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। আর এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন four G B RAM and one twenty eight G B internal storage. আর এই স্টোরেজ টাইপ হচ্ছে এই M M C five point one, যেখানে তারা তাদের স্মার্ট এইটে টাইগার সিরিজে টি সিক্স জিরো সিক্স ব্যবহার করেছে। জি থার্টি সিক্সের থেকে টি সিক্স জিরো সিক্স অনেকটা এগিয়ে আছে। অ্যান্ড এই ফোনটার কিছু প্রবলেম আছে যেখানে এটা দিয়ে আমি বেঞ্চমার্ক টেস্ট করতে পারি নাই, কেননা এই ফোনটা সাপোর্টই করে না। এরপরে ফোর জিবি সুবাদে বেসিক কাজকর্ম, যেমন হচ্ছে যে day to day multitasking, social media browsing, Facebook চালানো, ইউটিউব দেখা, ছবি তোলা, টুকটাক গেম প্লে, এই কাজগুলো ভালোভাবে সারতে পারতেছিলাম, তেমন কোনো রকম প্রবলেম খেয়াল করে নাই। তবে অ্যাপ ওপেনিং স্পিড কিছুটা স্লোই মনে হয়েছে, আর র্যাম ম্যানেজমেন্ট এতটা ভালো ছিল না। ব্যাকগ্রাউন্ডে যখন হচ্ছে দশ বারোটার উপরে অ্যাপ রেখে কাজ করবেন তখন কিছুটা ল্যাগি ল্যাগি ভাব খেয়াল করবেন। আর যদি গেম প্লে নিয়ে বলতে হয় তাহলে এটা দিয়ে ওইরকম হার্ডকোর গেম প্লে করার চিন্তা মাথা থেকে বাদই দিয়ে দেন, কেননা ওইরকম গেম প্লে করতে পারবেন না। তারপরে যারা হচ্ছে যে টুকটাক গেম প্লে করেন, যেমন হচ্ছে যে Subway Surfer, Temple Run, Free Fire, এমনিতে ক্রিকেট, ফুটবল এগুলা খেলেন, এই গেমগুলো ভালোভাবে খেলতে পারলেও ফ্রি ফায়ার যখন খেলবেন তখন কিছুটা ল্যাগ বা হিকাপের দেখা পাবে। এটা দিয়ে অ্যাসফল্ট নাইন খেলতে পারে না, কেননা এই ফোনটা হচ্ছে সাপোর্ট করে না, ইনস্টলই হয় না। অ্যান্ড এটা দিয়ে হচ্ছে যে কল অফ ডিউটি মোবাইল খেলেছি, যেটা মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। যদিও শুরুর দিকে গেম প্লে ভালো ছিল, বাট এটা লোড হইতে অনেক বেশি সময় নেয়। অ্যান্ড একটু কতক্ষণ গেম প্লে করার পর ফোনটা হচ্ছে যে হ্যাং করে, পাশাপাশি হচ্ছে যে ফোনটা অনেকটা হিট হয়, ইভেন হচ্ছে যে গেম প্লে কিছুটা স্লোই মনে হয়েছে। আর এর সফটওয়্যার পার্টে আসলেই পাচ্ছেন Android thirteen out of the box X O S thirteen. X O S thirteen নিয়ে বলতে গেলে এটা আগের থেকে অনেকটা ক্লিন অ্যান্ড ব্লোটওয়্যার ফ্রি। তারপরেও প্রি ইনস্টল অনেকগুলাই দেখতে পেয়েছি যেগুলো ইনবিল্ট, এখান থেকে অনেকগুলোকে আনইনস্টল করা যায় না। তবে ভালো ব্যাপার যে এগুলোকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, যার ফলে এটা থেকে বেটার একটা আউটপুট পাবেন। Regular multitasking, social media browsing করতে গিয়ে তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা না পাইলেও টুকটাক গ্লিচের দেখা পেয়েছি, যেমন হচ্ছে যে ক্যামেরা পার্ট, ইভেন হচ্ছে যে ইউআইটা যখন স্ক্রোলিং করবেন তখন কিছুটা ল্যাগি লেগি ভাব খেয়াল করেছি। সত্যি বলতে এই ফোনটা ব্যাটারি ব্যাকআপ আমার কাছে ভালো লেগেছে। এইটাতে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। যদি এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে রেগুলার সিক্সটি হার্টজ ব্যবহার করে day to day multitasking, social media browsing, YouTube দেখা, টুকটাক গেম প্লে এইসব কাজ করে একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যারা হচ্ছে যে হার্ডকোর ইউজার, নাইনটি হার্টজ ব্যবহার করেন, একটানা গেম প্লে করেন, একটানা গেম প্লে করলে এইটা থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। আর যদি সব কিছু মিলিয়ে করেন তাহলে সাড়ে ছয় থেকে সাত ঘন্টার ভিতরে ওঠানামা করে। আর বক্সে যে টেনোটের চার্জারটা দেওয়া হয়েছে এটা দিয়ে এই ফোনটা জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে দুই থেকে দুই ঘন্টা দশ মিনিটের মতো সময় নেয়।